এই আইটেমগুলো হচ্ছে বিশ টাকা, আর যেটাই নেবেন সেটা বিশ টাকা করে,
লাস্ট আপনার আছে তিনশো টাকা।
তিনশো টাকা। যেগুলা দেড়শো টাকা করে পড়বে।
একশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যে সত্তর টাকা একশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, একশো বিশ টাকা করে, সত্তর টাকা ডিসকাউন্ট আছে না?
মার্কেটে একশো বিশ টাকা। হ্যাঁ, দুইটা দুই পিস ফ্রি পাইতেছে।
দুই পিস ফ্রি পাচ্ছে। এটা ব্যাগগুলো সেগুলো দেড়শো টাকা করে। এই ব্যাগগুলো দেখাবো, সমস্যা নেই।
এখানে আছে হচ্ছে বিশ টাকা থেকে একশো,
মানে প্রচুর আইটেম আছে। এখান থেকে যে আইটেমগুলো নেবেন সেটাই দশ টাকা করে। যারা মশলা টশলা রাখেন তাদের জন্য এটা, হ্যাঁ একশো করে, মাত্র একশো টাকা করে পড়বে।
একশো টাকা করে ভাই।
যেগুলো আড়াইশো সর্বনিম্ন, খারাপ না। ব্যাগগুলো আপনারা নিতে পারেন। তিন পকেট, এখানে তিনটা বড় পকেট, এখানে একটা সাইড চার, একটা ছোট ওয়ালেটের মতো দেওয়া আছে। তো ষাট টাকা এরকম নেবেন, বাট এখানে অনলি টেন টাকা,
এগুলো আপনার হচ্ছে হলো আশি টাকা করে।
ষাট টাকা করে। আচ্ছা, কুশন হচ্ছে একশো টাকা করে।
সর্বনিম্ন কত কাকা?
এই যে একজন নিল আমাদের এখানে সামনে। আসিফ ভাইকে দেখেন, আসিফ ভাই দশ থেকে শুরু করে দুশো টাকা কাপড় শুকা দেওয়া একশো টাকা। এগুলো কত করে খালা? একটা একশো, এক পিস একশো টাকা, একশো থেকে দুশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা আছে জোড়া, একশো, দেড়শো, দুইশো এরকম।
তা আপনারা এসে দেখে যার যার মতো দেখে নেবেন। এই এক আপা নিতেছে চল্লিশ টাকা। আপনার দোকান খেলনার?
নিচে পঞ্চাশ টাকা, উপরে দেড়শো টাকা।
আচ্ছা, একশো আশি, সত্তর টাকা, দেড়শো, তিনশো টাকা পর্যন্ত এরকম প্রোডাক্ট আছে। একদম একশো করে। আচ্ছা, এই যে ঘড়িগুলো পেয়ে যাবেন একশো টাকা করে, একদম বিশ টাকা করে।
এগুলো পঞ্চাশ টাকা।
ওইগুলা দেড়শো, ওইগুলা তিনশো। হ্যাঁ জি, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এই সেটগুলোতে সেটগুলো তিনশো একদম নেওয়া যাবে। তারপর হচ্ছে এই যে কাচের এইগুলা সেট ছয়টা করে, হ্যাঁ ছয়টা এক সেট।
কাপড় একশো বিশ টাকা গজ।
আচ্ছা, একটা লেদার ফিল আসে।
দুইশো টাকা বলতেছে, আমি একশো বিশ টাকা বলি দেয় না।
হ্যাঁ আচ্ছা, এগুলো করে একটা শাড়ি দুইশো টাকা করে, দেড়শো টাকা, দুশো টাকা চাচ্ছে। বাচ্চাদের বুট আছে এখানে একদম পাঁচশো টাকা, একদম দুশো টাকা করে। হ্যাঁ আচ্ছা, একদম দুশো টাকা করে আপনারা এখান থেকে দেখে বাইসা বোরখা নিতে পারবেন, যেটা আপনাদের বা হিজাব যে কোনো কাপড় হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। একশো একশোর উপরে আইটেম আছে, আপনারা যেটা মন চায় দেখে নেবেন, যার যেটা প্রয়োজন। বিশ টাকা করে অনেক ধরনের কিছু আইটেম আছে এখন। আচ্ছা আচ্ছা, একশো এখানে ষাট টাকা, দুশো করে, হ্যাঁ যেটা নেবে দুশো। আচ্ছা, সেটাই দেড়শো টাকা, দেড়শো টাকা করে। ওকে, thank you ভাই।
একদম এগারোশো টাকা করে নিতে পারবেন। আপনি এই করে মানে সব কি একদম নাকি দামাদামি করা যায়?
পঞ্চাশ টাকা, এই দশ টাকা কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, দশ টাকা, বাকি সব দশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
এগুলো পঞ্চাশ টাকা করে, সেরকম কোয়ালিটি। তোর ট্যাগ নেই, হ্যাঁ ব্র্যান্ড ট্যাগটা থাকবে না। কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এটা আবার স্টিচ, এটা নেবে তিরিশ টাকা। সব আইটেম তো না? হ্যাঁ চারশো। তো না না, thank you thank you, আরেক সময় ইনশাল্লাহ। ভালো,
চারশো পাঁচশো।
মানে তিন চারশো থেকে শুরু করে এই বড়টা যেটা আছে একশো সত্তর টাকা নিতে পারবেন। এটা হচ্ছে, এটা দুইশো টাকা হাদিয়া। এটা সবই একশো করে পেয়ে যাবেন, মানে পার স্টিক।